তারা রাজপথে আসুক, আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
আজকে পুলিশ তাদের পাশে নাই, তাই মাঠে নামতে পারতেছে না।
জিয়া না থাকলে মুক্তিযুদ্ধ হতো না, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হতো না।
এই যে ফেসিবাদ বাংলাদেশ থেকে ভেঙে গেছে জনগণের আন্দোলনে, সেই ফেসিবাদে বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই। আর যদি তারা বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমরা তা প্রতিহত করবো ইনশাল্লাহ। জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব। আমরা তো সরকারি বা জনগণের কোনো কর্মের বাধা সৃষ্টি আমরা করব না। যদি কেউ কর্ম কোনো জনগণের জানমালের ক্ষতি করে, কোনো বাধা সৃষ্টি করে, আমরা তা প্রতিহত করব। কেউ করতে চাইলে সেটা আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আওয়ামী লীগ বিগত ষোলো বছরে বাংলাদেশে কি নির্যাতন চালিয়েছে, সাধারণ জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, গুম খুমের রাজনীতি তারা করছে, বিনা ভোটের সরকার তারা। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তাদের নেত্রী বাংলাদেশ থেকে তাদেরকে ছেড়ে পালিয়ে গেছে। তার দায় এড়ানোর জন্য, কর্মীদেরকে চাঙ্গা করার জন্য দুই চারটা ভুয়া মিথ্যা এই যে কি বলে নাটক সাজাইছে, তারা বাংলাদেশে ফিরে আসবে কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য। কিন্তু বাংলাদেশে আপনারা জানেন বিগত ষোলো বছরে আওয়ামী লীগ কখনো বিশেষ বাহিনী ছাড়া তারা রাজপথে নামতে পারে নাই। আজকে আওয়ামী লীগের সাথে কোনো বাহিনী নাই। আমরা যারা বিএনপি করি, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, আমাদের সাথে কোনো বাহিনী নাই। আজকে তাদেরকে চ্যালেঞ্জ করলাম শাহবাগ থানা যুবদলের পক্ষ থেকেই, তারা রাজপথে আসুক, আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভুয়া। এই যে ট্রাম্প তার বাংলাদেশের রাজনীতি করে না, ট্রাম্প হচ্ছে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট, এখনো সে শপথ গ্রহণ করেন নাই। এরা তারা একটা রাজনীতি খেলে খেলা খেলতে চাইতেছে। আমেরিকা এতদিন বলছে তারা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে তারা আমেরিকা যাবে না, এখন তারা আমেরিকার আবার দালালি করতেছে, সহানুভূতি চাচ্ছে আর কি। ইনশাল্লাহ এই সুযোগ হবে না। আমেরিকার রাজনীতির পররাষ্ট্রনীতি কখনো চেঞ্জ হয় না, যে সরকারি আসুক তাদের পররাষ্ট্রনীতি এক।
তাদের পররাষ্ট্র কখনো পরিবর্তন হয় না। তার জন্য শেখ হাসিনা দিবস সেই স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন তারা স্বপ্নই থেকে যাবে। বাংলাদেশে ফেসিবাদের আর কোনো অবস্থান নাই। বাংলাদেশে ফেসিবাদ আর কখনো ফিরে আসতে পারবো না ইনশাল্লাহ।
আসলে আওয়ামী লীগ বলে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ বলে কিছু নাই। তাদের অপকর্মের কারণে, স্বৈরাচারী আচরণের কারণে, তাদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার আগেই তাদের আত্মশুদ্ধির জন্য তারা নিজের দুর্বলতার কারণে বাংলাদেশ থেকে তাদের নেত্রী সহ যত নাতীয় জাতীয় নেতা, এমপি, মন্ত্রী সহ এই দেশ থেকে পালিয়ে গেছে। কাজী আওয়ামী লীগকে বিতাড়িত করার কিছু নাই। আওয়ামী লীগ মাঠে নাই। আওয়ামী লীগ এতদিন পুলিশের সহযোগিতায় মাঠে নামতো, আজকে পুলিশ তাদের পাশে নাই, তাই মাঠে নামতে পারতেছে না। কাজেই কোন অপশক্তি বাংলাদেশের মাটিতে মাথা তাড়া দিয়ে উঠবে, এটা শহীদ জিয়ার সৈনিকেরা আর কোনোদিন আর কোনোদিন তারা সহ্য করবে না এবং মেনে নেবে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ভবিষ্যতে করার কোনো প্রকার সুযোগ নেই।
জিয়া না থাকলে মুক্তিযুদ্ধ হতো না, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হতো না। সত্য কথা।
আওয়ামী লীগ এই দেশের একটা স্বৈরাচারের একটা মূল আস্তানা। এখন যদি আওয়ামী লীগ উপস্থিত আসে, তাদেরকে আমাদের যার প্রতিহত অবশ্যই করা হবে। এই মুহূর্তে তারা যদি আসে, তাদের পরিস্থিতি ভয়ানক হবে একটা।